गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा काढ, गुलाबी साडी।
আসসালামু আলাইকুম। ফ্রেন্ডের সাথে দীর্ঘদিন যাবৎ মিট না হতে চলে গেলাম ফ্রেন্ডের বাসায়। কয়েকবারই বলেছিলাম বাহিরে কোথাও তাকে নিয়ে ঘুরতে যাব, সময় সুযোগ করে আর যাওয়া হয়নি। তাই আজকে এলাম তার সাথে একটু দেখা করার জন্য। বাসায় এসে দেখি আমার ফ্রেন্ডের আদরের ক্যাটগুলো ঘুমাচ্ছে। ওদেরকে এভাবে ঘুমাতে দেখে কি যে শান্তি লাগছে, মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুখী এরাই। নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমার ফ্রেন্ডও আমার মতো ক্যাট লাভার। আন্টি কোকোকে কোলে নিয়ে লোমগুলোতে কোনো পোকামাকড় আছে কিনা দেখার চেষ্টা করতেছে। আন্টি সবগুলো ক্যাটকে টেক কেয়ার করে। আমার ফ্রেন্ড অলস, সে শুধু খায় আর ঘুমায়। আমি একটু কোকোকে কোলে নিয়েছিলাম। কোকো এত বেশি ফ্রেন্ডলি আর প্লেফুল, আমার তো কোকোর সাথে দুষ্টুমি করতে বেশ ভালোই লাগছিল। তারপর আমি আমার ফ্রেন্ডের আরেকটি ক্যাট আছে, ওর নাম মিঠাই, ওকে একটু কোলে নিলাম। মিঠাই অনেক বেশি শান্ত এবং অলস, পুরোই আমার ফ্রেন্ডের কপি। ডটি কি সুন্দর করে বইগুলোকে ধরে রেখেছে, এমন ভাব করছে মনে হয় সে পড়তে জানে। আমার ফ্রেন্ড বইগুলো যত্ন সহকারে না রাখলেও ডটি দেখেন খুব যত্ন সহকারে বইগুলোকে ধরে রেখেছে। ক্যাট পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, তবে আমার কাছে ক্যাট অনেক বেশি ভালো লাগে। ডটিও মাশাআল্লাহ অনেক বেশি শান্ত আর প্লেফুল। আমার কাঁধের সাথে কি সুন্দর করে মিশে আছে আর আমার দিকে একটু পরপর তাকাচ্ছিল। আমার তো খুবই ভালো লাগে। আর কেন জানি না আমি বিড়াল দেখলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। আর এই দিকে কোকো তার মায়ের সাথে কি ঝগড়াটাই না করতেছে, বাবারে বাবা, কোকো এত সুন্দর ফাইটিংও জানে। এই ফাইট করলো, আবার এই দেখলাম দুজনে কি মিলে গেল। মা মেয়ের কত সুন্দর ভালোবাসা, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। হঠাৎ করেই কোকো আমার কোলে বসে ড্রেসের ওড়না কামড়াচ্ছিল আর বারবার আমার দিকে একটু একটু লুক দিচ্ছিল। মাশাল্লাহ, কোকোর চোখগুলো অনেক বেশি মায়াবী। কোকোর চোখের দিকে তাকালে অন্যরকম একটা মায়া অনুভব করা যায়। আমার ফ্রেন্ড নতুন একটি মিরর কিনেছে, মিররটা অনেক বেশি কিউট, তাই একটু আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমার ফ্রেন্ড দেখেন ওই মিররটা নিয়ে কি ঢং করছিল। ওই সময় আমি তার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম লুকিয়ে লুকিয়ে। তারপর আমি আর কোকো লিফটের সামনে চলে গেলাম। কোকোকে বললাম একটু লিফটের বাটনে ক্লিক করতে। কোকো দেখেন কি দুষ্টুমিটাই না শুরু করে দিল। কোকো অনেক বেশি অ্যাক্টিভ আর অনেক ক্লেভার। দেখেন আমার ফ্রেন্ড যখন ভিডিও করছিল কি সুন্দর করে তাকিয়ে রইল। আমার তো অনেক বেশি খারাপ লাগছিল তাদেরকে বিদায় দিতে। বাসায় গিয়ে আমি কোকোর দুষ্টুমিগুলো অনেক বেশি মিস করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।